জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এই যে ইষ্ট নির্দেশ বা আচার্য নির্দেশ না মেনে নিজের বুদ্ধি খাটিয়ে চললে কি হতে পারে। ঠাকুরের একটা বাণী, উষায় নিশায় মন্ত্র সাধন, চলা ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। এই যথাসময় ইষ্ট নির্দেশটা আমাদের কে দেবেন? তিনি হচ্ছেন আচার্য। তিনি যখন যা আদেশ করেন, এই আদেশের মধ্যেই আমাদের মঙ্গল জড়িয়ে থাকে। আবার আমরা কি করি? নিজেদের বুদ্ধিমতো চলি। ঠাকুরের সময় একটি ঘটনা বলি। এক ভদ্রলোক দেওঘরে ঠাকুরের কাছে এসেছেন। ঠাকুর তাকে হঠাৎ বললেন, পুজোর সময় যখন আসবি, দুটো লোহার সিন্দুক, ছোট বাস্ক সিন্দুক আমার জন্য নিয়ে আসিস। তো ভদ্রলোক তিনি ব্যবসাদার, পুজোর সময় তার ব্যবসায় ব্যস্ত, ভাবেন পুজোটা শেষ করেই হোক তারপর ঠাকুরের জন্য নিয়ে যাব। তিনি সিন্ধুক বানালেন, কিন্তু পুজোটা পার করেই যাবেন বলেই অপেক্ষায় থাকলেন। তার মধ্যেই একটি ঘটনা ঘটল, তার একমাত্র পুত্র সন্তান অ্যাক্সিডেন্টে মারা যান। খুব মন খারাপ। ছেলের কুষ্টি নিয়ে ছুটলেন এক জ্যোতিষীর কাছে, গেলেন বিচার করাতে। সেই জ্যোতিষীকে যখন তিনি কুষ্টিটা দিলেন, জ্যোতিষী কুষ্টিটা দেখে খুব রেগে গেলেন। রেগে গিয়ে বলছেন, ফাজলামি করার জন্য এসেছেন? এই কুষ্টি যার, সে তো এই পৃথিবীতেই নেই, সে তো মারা গেছে। তখন সেই ভদ্রলোক বলছেন, সে আমারই পুত্র, সে মারা গেছে আমি জানি। আমি জানতে চাইছি এই যে অঘটনটা ঘটল, এর থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় ছিল? তো সেই জ্যোতিষী বিচার করে বললেন, হ্যাঁ, এই অঘটনটাও তাড়ানো যেত যদি আপনি কোনো সৎ ব্রাহ্মণকে লোহাদান করতেন। তো ঠাকুরের থেকে সৎ ব্রাহ্মণ আর কে হতে পারে? ঠাকুর তো তার কাছ থেকেই আগেই চেয়েছিলেন। এই যে নিজের বুদ্ধি খাটাতে গেল, তাই যখন যা বলবেন সেটা পালন করাটাই হচ্ছে আমাদের কাজ। জয় গুরু, বন্দে পুরুষ।